Locket Chatterjee ওর জেতার কোনো সম্ভাবনা একদম নেই, এটা জেনে রাখুন। কিন্তু ওই মহিলা কোথাও কোথাও গিয়ে একটা বিশৃঙ্খলা করে, ঝগড়া লাগিয়ে, প্রেস মিডিয়া করে তারা প্রশাসনের সেন্ট্রাল ফোর্সকে কাজে লাগানোর চেষ্টা করবে। তাই ওর প্ররোচনায় পা দেবেন না। বাড়ির কাছে গেলে একবারই বলবেন, উনিশে দেখেছিলাম, এই দেখলাম, নমস্কার। ঠিক আছে? একটাই কথা যে দিদি উনিশে দেখেছিলাম, এই দেখলাম, নমস্কার। এইটা বললেই কাজ হয়ে যাবে। ঠিক আছে? বলে দিচ্ছি। এইবার যারা একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে আর যাদের বাড়ি দেয়নি, তারা রাস্তার সামনে দাঁড়িয়ে থাকবেন, বলবেন আপনার মোদিজি বাড়িটা আমার বন্ধ করে টাকা পয়সা দিচ্ছে না, কবে তাহলে টাকা পয়সা পাবো, এইটা বলবেন। আর ও নিজেও বলেছে যে আমার আমি আটকে রেখে দিয়েছি টাকা, শুভেন্দু অধিকারী, লকেট আর সুকান্ত মজুমদার। আর একশো দিনের কাজের যে কাজ করে, বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়িয়ে বলবে সংসার চলছে না, আগে একশো দিনের টাকা দাও তারপরে ভোট নাও, এইটা আগে বলবে, এটা বলতে হবে। এইটা বললেই কাজ মিটে যাবে। ঠিক আছে? আর একটা হচ্ছে, যে রোড দিয়ে যাবে সেই রোডে আপনার বাড়ির দরজার সামনে একটা করে মাটির ওই লক্ষ্মীর ভান্ডার ঝুলিয়ে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার। ঠিক আছে? লিখে দেবেন, যদি আঁচলে পয়সা থাকে এতে ঢুকিয়ে দিয়ে যায়।